আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, পরীক্ষার্থী, প্রস্তুতি গ্রহণকারী, বিশেষ করে নার্সিং এবং মিডওয়াইফারি ভর্তি যারা প্রস্তুতি নিচ্ছেন তাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই সাধারণ জ্ঞান এবং অন্যান্য প্রস্তুতির উপর আলোচনা। এবং আজকের এই প্রস্তুতিটা আমরা মূলত কারেন্ট অ্যাফেয়ার্স থেকে এটা আমরা কালেকশন করেছি, আশা করি কাজে আসবে। প্রথমে বলে রাখি, যারা আমার এই চ্যানেলে নতুন, যারা দেখছেন তাদের তাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা ভিডিওটা ভালো লাগলে আমার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ থাকবে যে চ্যানেলটা সাবস্ক্রাইব করার, আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দেবেন, যেহেতু আপনার একটা লাইক আমাকে এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিওগুলো তৈরির জন্য অনুপ্রেরণা যোগাবে। প্রিয় নার্সিং ও মিডওয়াইফারি ভর্তি প্রত্যাশী ভাইয়েরা, আপনাদের পরীক্ষা ষোলো মে দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে এবং এই পরীক্ষার উপর টেকনিক্যাল বিষয়সমূহ নিয়ে আমাদের এই আয়োজন। এছাড়া বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান জন্য অন্যান্য ভর্তি প্রস্তুতি তো আছে। চলুন আমরা আরো একটু ঝালাই করে নিই। ইনসুলিন নিঃসৃত হয় অগ্নাশয় হতে। স্নায়ুতন্ত্রের একক নিউরন। হিমোগ্লোবিন থেকে লোহিত রক্তকণিকায়। দশজন বালকের গড় বয়স পনেরো বছর, একজন বেশি হওয়াতে গড় বয়স ষোলো বছর হলো। একজন বালকের বয়স ছাব্বিশ বছর। নব দূরবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেন গ্যালিলিও। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ চার গুণ, দৈর্ঘ্য আট ফুট হলে ক্ষেত্রফল ষোলো বর্গফুট। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ দ্বিগুণ করা হলে ক্ষেত্রফল হবে চার গুণ। ফর্মালডিহাইডেট চল্লিশ পার্সেন্ট জলীয় দ্রবণ হলো ফরমালিন। অক্সিজেন সমৃদ্ধ রক্ত পরিবহন করে ধমনী। মানুষের কশেরুকার সংখ্যা তেত্রিশটি। প্রাণী কোষে থাকে না কোষ প্রাচীর। গলগণ্ড রোগ হয় আয়োডিনের অভাবে। বিদ্যুৎ পরিবাহী পদার্থ হলো তামা। শর্করা পরিপাক হয়ে পরিণত হয় গ্লুকোজে। বর্জ্য নিষ্কাশন করে বৃক্ক। একটি বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্টের রোধ পঞ্চাশ ওহম। এর দুই প্রান্তে বিভব পার্থক্য হচ্ছে দুইশো ব টু হান্ড্রেড বি। এর মধ্যে দিয়ে যে পরিমাণ তড়িৎ প্রবাহ চলবে ফোর এ। বিভব পার্থক্য পরিবর্তন করা হয় যার মাধ্যমে ট্রান্সফরমার। কপার সালফেটের বর্ণ নীল। তিরিশ অনুপাত দশ এর উত্তর রাশির মান নব্বই হলে পূর্ব রাশির মান হবে দুইশো সত্তর। কাঁদুনে গ্যাসের অপর নাম ক্লোরোপিকারিন। বিদ্যুৎ উৎপাদনে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় প্রাকৃতিক গ্যাস। বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর ট্রপোস্ফিয়ার। ক্যান্সার সৃষ্টি করে রেনিটিড। তেজস্ক্রিয় তীব্রতার একক বেকেরেল। বিশুদ্ধ পানির P H seven point zero. Protein তৈরি কারখানা রাইবোজোম। আইসোটোপের সমান থাকে প্রোটন সংখ্যা।
সত্তর ডিগ্রি কোণের সম্পূরক কোণ একশো দশ ডিগ্রি। সূর্য থেকে পৃথিবীতে যে প্রক্রিয়া তাপ আসে বিকিরণ। রক্তের রং লাল কারণ রক্তে রয়েছে হিমোগ্লোবিন। রাতকানা রোগ হয় যে ভিটামিনের অভাবে, ভিটামিন এ। মস্তিষ্ক যে তন্ত্রের অংশ, স্নায়ুতন্ত্র। ডায়াবেটিস রোগের সাথে সংশ্লিষ্ট যে হরমোনটি, ইনসুলিন। খাবার লবণের রাসায়নিক সংকেত এনএসিআই। এক ডজন আম ছত্রিশ টাকায় ক্রয় করে কত টাকা বিক্রয় করলে পঁচিশ পার্সেন্ট লাভ হবে? পঁয়তাল্লিশ টাকা। মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট। একজন পূর্ণবয়স্ক মানুষের স্বাভাবিক রক্তচাপ একশো বিশ আশি মিলিমিটার এইচজি। মানবদেহের বৃক্ক রয়েছে দুটি। পূর্ণবয়স্ক স্বাভাবিক মানুষের হৃদস্পন্দন সাধারণত মিনিটে বাহাত্তর বার হয়। মানুষের হৃৎপিণ্ড প্রকোষ্ঠ আছে চারটি। কোন শ্রেণীতে বিশ জন ছাত্রের বয়সের গড় দশ বছর, শিক্ষক সহ তাদের বয়সের গড় বারো বছর হলে উক্ত শিক্ষকের বয়স কত হবে? বায়ান্ন বছর। A square plus B square সমান সেভেন এবং এ বি সমান টেন হলে A plus B whole square সমান কত হবে? Twenty seven. আয়রনের অভাব অ্যানিমিয়া হয়। এক মাইলে ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার। লেবুর রসে থাকে সাইট্রিক অ্যাসিড। বাতাসের তাপমাত্রা হ্রাস পেলে আর্দ্রতা বাড়ে। রংধনু সৃষ্টির বেলায় পানির কণাগুলো প্রিজমের কাজ করে। পানি অপেক্ষা হালকা ধাতু সোডিয়াম। পাতার যে কোষে সালোক সংশ্লেষণ ঘটে প্যালিসেড প্যারেনকাইমা। এভিকালচার বলতে বোঝায় পাখি পালন বিষয়াদি। আমাদের দেহকোষ রক্ত হতে গ্রহণ করে অক্সিজেন ও গ্লুকোজ। যে ভিটামিনের অভাবে মুখ ও জিহ্বায় ঘা হয় ভিটামিন বি টু। টিউমার সংক্রান্ত চর্চাকে বলা হয় অনকোলজি। জলজ শামুক ঝিনুকের খোলস গঠিত কার্বনেট ডি। উদ্ভিদের পাতা হলদে হয়ে যায় নাইট্রোজেন অভাবে। আইনস্টাইনের পদার্থ শক্তির অভিন্নতা বিষয়ক সূত্র হচ্ছে ই সমান এমসি স্কয়ার। বিষাক্ত নিকোটিন থাকে তামাকে। দীর্ঘ সময় বৃষ্টি না হওয়ার প্রেক্ষিতে যে অবস্থা সৃষ্টি হয় তাকে বলা হয় খরা। মোটর গাড়ির গতি নির্ণায়ক যন্ত্রের নাম হচ্ছে ওডোমিটার। গ্যাসের চাপ নির্ধারিত নির্ধারণ যন্ত্র ম্যানোমিটার। যে তাপমাত্রায় পানি ঘনত্ব সবচেয়ে বেশি ফোর ডিগ্রি সেন্টিগ্রেড। সোডিয়ামের একটি পরমাণুতে রয়েছে এগারোটি প্রোটন এবং বারোটি নিউট্রন। হৃৎপিণ্ডের গতি নির্ণায়ক যন্ত্র কার্ডিওগ্রাফ। কৃষ্ণ বিবর নামে আখ্যায়িত অঞ্চলের সীমাকে বলে ঘটনা দিগন্ত। জন্ডিসে আক্রান্ত হয় যকৃত। শিশুদের পোলিও রোগের জন্য টিকা দেওয়া হয় চারটি ডোজে। শব্দের গতি যে মাধ্যমে সবচেয়ে বেশি কঠিন। ভিটামিন ই এর অভাবে যে রোগ হয় বন্ধ্যাত্ব। সূক্ষ্ম সময় মাপার যন্ত্র হচ্ছে ক্রোনোমিটার। একটি বায়ু শূন্য স্থানে একটি পালক ও একটি লোহার বল একত্রে ছেড়ে দিলে উভয়টি একসাথে পড়বে। মহাজাগতিক রশ্মির আবিষ্কারক হ্যাস। ভারী পানির রাসায়নিক সংকেত ডি টু ও।
কৃত্রিম জিন আবিষ্কার করেন হরগোবিন্দ খোরানা। বায়ুমণ্ডলের দ্বিতীয় স্তরটি স্ট্রাটোমণ্ডল। রেডিও আইসোটোপ ব্যবহৃত হয় গলগণ্ড রোগ নির্ণয়ে। মাইক্রোস্কোপ আবিষ্কার করেন লিওন হুক। আরশোলার শ্বাসরন্ধ্রে দশ জোড়া। সালোক সংশ্লেষণের সময় ইলেকট্রিক বাহক হিসেবে কাজ করে সাইটোক্রোম। হোমিওপ্যাথির আবিষ্কারক সি এফ এস হ্যানিম্যান। পাশের ছবিটা হচ্ছে হ্যানিম্যানের। উদ্ভিদ যে প্রক্রিয়ায় অতিরিক্ত পানি বাষ্পাকারে ত্যাগ করে প্রস্বেদন। শ্বসন প্রক্রিয়ার বাহ্যিক প্রভাবক অক্সিজেন। সালোক সংশ্লেষণের জন্য সবুজ উদ্ভিদ বায়ু থেকে যা গ্রহণ করে কার্বন ডাই অক্সাইড। উদ্ভিদ দেহে খাদ্য বিতরণের যে কলা দায়ী ফ্লোয়েমেন। ট্রাকিড ও ভেসেল যে কলার উপাদান জাইলেম। বৃক্ষের বয়স নির্ধারণ করা হয় বর্ষ বলয় দ্বারা। ডিএনএ মডেল তৈরি করেন ওয়াটসন অ্যান্ড ক্রিক। শ্রেণীবিন্যাসের মৌলিক একক প্রজাতি। নিউক্লিয়াসের আবিষ্কারক রবার্ট ব্রাউন। রক্তের লোহিত কণিকা তৈরি হয় লোহিত অস্থিমজ্জায়। মানবদেহে ম্যালেরিয়ার জীবনচক্রকে বলে সাইজোগনি। আরশোলার হৃদযন্ত্র তেরো প্রকোষ্ঠ বিশিষ্ট। হাইড্রার কোষিকার সংখ্যা ছ থেকে দশটি। যে কোনো ব্যবস্থায় সম্পন্ন কাজ ও অভ্যন্তরীণ শক্তির পরিবর্তনের সমষ্টি সর্বদা প্রযুক্ত চাপের সমান। এক অশ্ব ক্ষমতা সম্পন্ন সমান সাতশো ছেচল্লিশ ওয়াট। ডিএনএ এর গঠন আবিষ্কার করেন ওয়াটসন ও ক্রিক। দুটি সমমানের ভেক্টর বিন্দুতে ক্রিয়াশীল, তারা পরস্পর দুইশো চল্লিশ ডিগ্রি কোণে ক্রিয়া করে, উহাদের লব্ধির দিকে একশো বিশ ডিগ্রি। রঙিন টেলিভিশন থেকে যে ক্ষতিকর রশ্মি বের হয় রঞ্জন রশ্মি, গামা রশ্মি, কি জানি। জলাতঙ্কের টিকা আবিষ্কার আবিষ্কার করলেন লুই পাস্তুর। একই স্থানে একটি সেকেন্ডে সেকেন্ড দোলকের দৈর্ঘ্য তিন গুণ বৃদ্ধি করা হলো, তার দোলনকাল হবে ফোর সেকেন্ড। বায়ুতে একটি কাচের লেন্সের ফোকাস দূরত্ব বিশ সেন্টিমিটার হলে পানিতে এর ফোকাস দূরত্ব বায়ুতে কাচের প্রতিসারঙ্ক তিন অবলিক টু এর প্রতিসারঙ্কের চার অবলিক থ্রি বা আশি সেন্টিমিটার বা এইটি সেন্টিমিটার। কাজের মাত্রার সমীকরণ হলো M L square T square. ইউরেনিয়ামের অর্ধায়ু হচ্ছে চারশো পঞ্চাশ কোটি বছর। যে যন্ত্রের সাহায্যে যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয় তাকে বলে ডায়ানামো। একটি লেন্সের ক্ষমতা প্লাস টু ডি, ইহার ফোকাস দূরত্ব জিরো পয়েন্ট ফাইভ মিটার। গ্যালেনার সংকেত হচ্ছে পিবিএস। জারণ বিজারণ ও বিরঞ্জন ক্ষমতা রয়েছে এমন একটি গ্যাস হলো S U S O two.
প্রোলি প্রোলাইন হচ্ছে এক প্রকার অ্যামিনো অ্যাসিড। বিওডি বলতে বোঝায় বায়োকেমিক্যাল অক্সিজেন ডিমান্ড। এক গ্রাম পানিতে অণু রয়েছে three point three three four six into ten twenty two. Pi বন্ধন গঠন করতে পারে না এস অরবিটাল। এনএইচ থ্রি যৌগ নাইট্রোজেন মৌলের সংকরণ হলো এসপি থ্রি। WHO অনুমোদিত পানি দূষণের সিওডি সর্বোচ্চ মাত্রা হচ্ছে টেন মিলিগ্রাম লিটার পার লিটারে। বন্ধুরা, আরো কিছু বিষয় আমরা জেনে নিই। এটা হচ্ছে নাইট্রোজেন, বাতাসে নাইট্রোজেনের পরিমাণ হচ্ছে আটাত্তর দশমিক দুই পার্সেন্ট, অক্সিজেন হচ্ছে বিশ দশমিক একাত্তর পার্সেন্ট বা সাত এক পার্সেন্ট, আর্গন হচ্ছে শূন্য দশমিক এইট জিরো শূন্য দশমিক আট শূন্য পার্সেন্ট, জলীয় বাষ্প শূন্য দশমিক চার এক পার্সেন্ট, কার্বন ডাইঅক্সাইড শূন্য দশমিক শূন্য তিন পার্সেন্ট, ওজোন গ্যাস শূন্য দশমিক শূন্য শূন্য এক পার্সেন্ট, মিথেন শূন্য দশমিক শূন্য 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 এক দুই পার্সেন্ট। আর বিভিন্ন সংকর ধাতুর উপাদানগুলো আমরা একটু দেখে নিই। পিতল, একে বলা হয় ব্রাশ, এর সাথে মিশ্র ধাতু হচ্ছে তামা প্লাস দস্তা। কাঁসাকে বলা হয় ব্রোঞ্জ, তামা যোগ টিন। ইস্পাত স্টিল, লোহা যোগ কার্বন। গান মেটাল তামা যোগ দস্তা যোগ টিন। স্টেনলেস স্টিল লোহা যোগ ক্রোমিয়াম যোগ নিকেল যোগ কার্বন। ডুরালুমিন অ্যালুমিনিয়াম যোগ কপার যোগ ম্যাঙ্গানিজ যোগ ম্যাগনেসিয়াম। নাইক্রোম নিকেল যোগ ক্রোমিয়াম যোগ ম্যাঙ্গানিজ যোগ লোহা। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য সহকারে এই আলোচনাটা শোনার জন্য এবং দেখার জন্য। যারা প্রস্তুতি নিচ্ছেন, আমি মনে করি যে খুবই ধীরে সুস্থে এই প্রস্তুতিটা নিয়ে এগিয়ে গেলে অবশ্যই অবশ্যই সফলতা ধরা দেবে। আর পরীক্ষাটা পরীক্ষার মতো করে নিজেকে প্রস্তুতি নিতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আজকের প্রস্তুতি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।